আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালে আমরা দিন পার করতেছি। তো পৃথিবীর এমন কোনো পরিস্থিতি নাই বা পৃথিবীর এমন কোনো যুব সমাজ নাই তারা নিজের ঘরে বসে বসে পৃথিবীর খবরাখবর নিতে পারে না। সব যুবকরাই কিন্তু সব খবর তাদের মোবাইলের মাধ্যমে তারা সকলেই জানে। তো এই জন্য ফিতনা ফাসাদের জামানা, আল্লাহ নবীর হাদিসের মধ্যে এই বিষয়টা আসছে যে ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার। শেষ জামানা এমন একটা জামানা আসবে মানুষের ঈমান হেফাজত করা এতটা কষ্টকর হবে যেরকম ভাবে হাতের মধ্যে আগুনের কয়লা এগুলো রাখা কষ্টকর। তো হিসাব করলে দেখা যায় যে আসলে এই জামানায় আমাদের ঈমান ঠিক থাকবে না, ঈমান বারে বারেই অধপতন হইতে থাকবে। একবার ঈমান আছে, একবার ঈমান নাই, ঈমানদার ঈমান হারা। আরো অনেক হাদিসের মধ্যে বিষয়গুলো বলা আছে যে ঈমানদার ঘরের মধ্যে ঢুকলো, সন্ধ্যাবেলা ইমানদার ঢুকলো, ফজরের পরে যখন ঘর থেকে বের হলো ঈমান হারা হয়ে বের হলো। আবার যখন ঈমান হারা হয়ে রাত্রে ঘরে ঢুকে সকালবেলা ইমানদার হয়ে বের হয়, সারাদিনের ব্যস্ততার পরে আবার ঈমান হারা হয়ে যায়। তো পরিস্থিতিটাই এমন, এই সময়ে দেখা যাবে যে আমার কাছের মানুষ, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেলে যারা আছে, আশেপাশের আত্মীয় স্বজন, তারা অনেকেই ফিতনার মধ্যে জড়িয়ে থাকবে। আপনি যদি ফিতনা থেকে নিজেকে বাঁচাতে পারেন, নিজেদেরকে বাঁচানোর পরে তাদেরকে বিভিন্ন ধরনের কথা না বলে তাদেরকে থেকে একেবারে সম্পূর্ণ বিচ্ছেদ না করে তাদেরকেও কাছে টানার চেষ্টা করুন। তাদেরকেও যদি আপনি কাছে টানেন সেক্ষেত্রে দেখা যাবে আস্তে আস্তে আপনার মাধ্যমে ভালো কিছু জানবে। এরপরে যারা ভালো জানে তাদের কাছে যেতে পারবে। এর মাধ্যমে আপনার অনেক ফায়দা হবে, তারও অনেক ফায়দা হবে, ইমানদারদের সংখ্যা বাড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেভাবে করে ইমানদারদের কাফেলা বড় করা যায় সেই কাজগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।